Hello viewers, welcome to my channel. আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে হ্যামস্টার কম্বাটের খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব। বর্তমানে হ্যামস্টার কম্বাট নিয়ে অনেক রকম আলোচনা সমালোচনা রয়েছে, কারণ হ্যামস্টার রিসেন্টলি খুবই কঠিন কঠিন আপডেট নিয়ে আসতেছে। সো এর ফলে অনেকেই বলতেছিল বা এটা একটা গুজব হয়েছে যে হ্যামস্টার স্ক্যাম করবে বা বিভিন্ন উপায়ে স্ক্যামিং করতে পারে। সো তারই পরিপ্রেক্ষিতে হ্যামস্টার রিসেন্টলি একটা আপডেট দিছে যে কে কে এখান থেকে পেমেন্ট পাবে বা এখান থেকে পেমেন্ট নিতে হলে ক্রাইটেরিয়াটা কি আর কোন ধরনের অ্যাকাউন্ট বা কে পেমেন্ট পাবে না। তারা এটা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট করছে। সো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর নতুন নতুন সমস্ত আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন, সেখানে সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা প্রোভাইড করা থাকবে। অ্যান্ড চলুন আপনাদেরকে এখন দেখাই যে কে কে আসলে এখান থেকে পেমেন্ট পাবে না আর এখান থেকে কারা সবচেয়ে বেশি টোকেন ক্লেম করতে পারবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এখান থেকে ফার্স্ট অবস্থায় আমরা এখান থেকে তাদের টুইটার হ্যান্ডেলে চলে যাব, তাদের আপডেটটা দেখবো আমরা কি বলছে এখানে। সো এই যে দেখেন, গতকালকে তারা একটা আপডেট শেয়ার করছে, তার ভিতরে এখানে কি বলছে, we have received a lot of comments about the new playground sanction and we want to address them. মানে তারা যে নতুন আপডেটটা নিয়ে আসছে, তাদের প্লেগ্রাউন্ড গেম খেলতে হবে, সেখান থেকে চাবি কালেক্ট করতে হবে, এই সেই। তো সেটা নিয়ে তারা প্রচুর কথা শুনতেছে বা বিভিন্ন কমেন্ট শুনতেছে। সো তারা এখানে কি বলছে দেখেন, first thing first, participation in various activities will impact the amount of token receive in the upcoming airdrop. মানে যে এয়ারড্রপটা আসতেছে, এই এয়ারড্রপে ক্লেম করতে হলে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস এটার ক্লেমিংয়ের উপর নির্ভর করবে। তারপর এখানে কি বলছে, not the fact of distribution itself, all players but not bots will receive the token. So এগুলো কোনো ম্যাটার করবে না, বাট সকলেই এখান থেকে এয়ারড্রপ পাবে। ভালো করে বোঝেন, তারা এখানে বলতেছে যারা হ্যামস্টার জয়েন করছেন, কাজ করতেছেন, সকলেই এখান থেকে এয়ারড্রপ পাবেন, টোকেন পাবেন, বাট কম বেশি পাবেন, মানে কেউ পাবে কম আর কেউ পাবে বেশি। সো এই কম বেশি পাওয়ার জন্য আপনাদের বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া থাকতে পারে, সেগুলো লাস্টে বলবো। বাট তারা এখানে কিন্তু বলে দিচ্ছে যে সবাই এখান থেকে এয়ারড্রপ পাবে, শুধুমাত্র কে পাবে না, যারা এখান থেকে বট ইউজ করছে। তার মানে আমরা অনেক সময় দেখা গেল যে অনেকেই এই বট মাইনিংগুলোতে বিভিন্ন রকমের বট ইউজ করে তাদের কয়েন ইনক্রিজ করে, ফেক রেফার করে, এরকম বিভিন্ন রকমের তারা কাজ করে বিভিন্ন বট ইউজ করে। যেমন অনেকে বিভিন্ন বট ইউজ করে পয়েন্টস বাড়িয়ে নেয়, অনেকে বিভিন্ন বটস ইউজ করে ফেক রেফার করে, অনেকে বিভিন্ন বটস ইউজ করে আমরা যে ট্যাপ ট্যাপ করি সেখানে ট্যাপে অটো ক্লিকার ইউজ করে। মোট কথা তাদের যে রুলস আছে, রুলসের বাইরে গিয়ে যদি কোনো ইনভ্যালিড অ্যাক্টিভিটির মাধ্যমে আপনারা আপনাদের টোকেন ইনক্রিজ করেন, সেটাকে তারা বট হিসেবে ধরছে। সো এই বট যারা ইউজ করছে তারা শুধুমাত্র এখান থেকে পেমেন্ট পাবে না। বাট এখানে তারা আরও একটা জিনিস ক্লিয়ার করছে, we also want to clarify that no sanction of the game is mandatory to play. তার মানে এখানে তারা যে নতুন আপডেটটা নিয়ে আসছে, ওই যে প্লে করতে হবে, তাদের গেম প্লে করতে হবে। সো এটা কোনো প্রকার কোনো বাধ্যতামূলক না যে আপনাদের এখান থেকে টোকেন পেতে হলে, রিসিভ করতে হলে বা এয়ারড্রপ পেতে হলে আপনাদের গেমটা খেলতেই হবে। সো এরকম কোনো কিছু তারা এখানে বলে নাই। সো এখানে তারা কি বললো তাহলে, যে সবাই পেমেন্ট পাবে, বাট যারা বট ইউজ করছে তারা পাবে না। আর আমাদের এখানে কোনো প্রকার কোনো ক্রাইটেরিয়া নাই বা বাধ্যতামূলক না যে আমাদের তাদের গেমটা খেলতেই হবে। বাট এখানে তারা আরও একটা আপডেট দিছে, আমি সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি, একটু ওয়েট করি। আচ্ছা, এই যে দেখেন, তো এখানে বলছে the only mandatory part to receive your token is to connect your TON wallet to your profile. তার মানে শুধুমাত্র একটা জিনিসই তারা বাধ্যতামূলক করছে, যদি আপনারা এখান থেকে টোকেন ক্লেম করতে চান বা এয়ারড্রপে অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাদের টোন ওয়ালেটটা আপনাদের প্রোফাইলে কানেক্ট থাকতে হবে। সেটা কি, এই যে দেখেন এয়ারড্রপে যাওয়ার পর এই যে টোন ওয়ালেটটা আছে, যারা এখন পর্যন্ত এটা কানেক্ট করেনি মাস্ট বি করে ফেলেন, তারা এখান থেকে ইজিলি শুধু দেখবে যে আপনার টোন ওয়ালেটটা কানেক্ট আছে কিনা, তারাই শুধুমাত্র রিসিভ করতে পারবে। আচ্ছা, তার মানে আমরা ক্লিয়ার হইলাম যে সবাই এখান থেকে এয়ারড্রপ পাবে, কম বেশি পাবে বিভিন্ন ক্রাইটেরিয়ার জন্য। আর কে পাবে না, যারা বটস ইউজ করবে, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করবে বটস ইউজ করে, আর যারা ওয়ালেট কানেক্ট করবে না এয়ারড্রপ দেওয়ার সময়, তারাই পাবে না। সো এটা আমরা ক্লিয়ার হইলাম। সো অনেকেই আসলে এটা নিয়ে খুবই ঘাবড়ে গেছিলাম আমরা যে এখানে গেম অপশন আনছে, প্লেগ্রাউন্ড আনছে, কি অপশন আনছে, এটাতে অংশগ্রহণ না করলে হয়তো আমরা পেমেন্ট পাবোই না। কারণ অনেকেই আছে এগুলো বোঝে না, তারাও বট ইউজ করতেছে, মাইনিং করতেছে, তারা অংশগ্রহণ করে না, তাহলে তারা কি পাবে না? সেটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল। সো মোটামুটি আমরা ক্লিয়ার হইলাম। বাট এখন আসি যে কে কে আসলে এখান থেকে বেশি পরিমাণে এয়ারড্রপ তো সকলেই পাবেন, তারা বলে দিচ্ছে সবাই পাবেন কম বেশি, তাহলে বেশি কীভাবে পাবেন? সো বেশি পাওয়ার জন্য আপনারা খেয়াল করবেন এখানে আপনাদের লেভেলটাকে ইনক্রিজ করবেন, মিনিমাম আপনারা 8-9 লেভেলটা তো ইনক্রিজ করেই নেবেন। পাশাপাশি এখান থেকে আপনারা প্রফিট পার আওয়ার যত বেশি ইনক্রিজ করবেন আপনাদের এয়ারড্রপের সংখ্যা তত বেশি হবে। আর এখান থেকে দেখেন তারা যে নতুন অপশন দিছে, এই মিনি গেম খেলে আর প্লেগ্রাউন্ড খেলে এখানে যে কী কালেক্ট করতে হবে, আমার কাছে মনে হচ্ছে তারা এটা নিয়ে একটা ক্রাইটেরিয়া রাখবে, যাদের কাছে কি বেশি বা এয়ারড্রপ কম বেশি পাওয়ার জন্য এটা একটা ভূমিকা পালন করবে। সো এর জন্য আমি বলবো আপনারা প্রত্যেকদিন এই মিনি গেমটা খেলে একটা করে কি কালেক্ট করবেন, আর যদি পারেন গেম খেলে আপনারা বেশি বেশি কি কালেক্ট করবেন, এটা আপনাদের ইচ্ছা। সো এটা না করলেও আপনারা কিন্তু এয়ারড্রপ পাবেন, কম হোক বেশি হোক পাবেন। সো এটা হলো মূল বিষয় বেশি পাওয়ার জন্য। সো এটাই ছিল আমার আপডেট। আশা করি আপডেটটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের Telegram channel must be join হয়ে থাকবেন।